মোহনপুর মহকুমাধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত ভগবান চৌধুরী এলাকার বাসিন্দা বিশ্বকুমার দেববর্মা সম্প্রতি শারীরিক অসুস্থতার কারণে জিবি হাসপাতালে দীর্ঘদিন যাবৎ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। খবর পেয়ে আজ তার বাড়িতে ছুটে যান এডিসির এম রুনিয়েল দেববর্মা। তিনি পরিবারটির সার্বিক খোঁজখবর নেন এবং পাশাপাশি বাড়িয়ে দেন আর্থিক সহায়তার হাত। মৃত বিশ্বকুমার দেববর্মার দুই সন্তানকে এডিসি সদরস্থিত খুম্পু একাডেমিতে পড়াশোনার ব্যবস্থা করে দেবেন বলে তিনি আশ্বাস দেন।
Biswakumar Debbarma, omo Bogan Chaudhary Village Council ni bising khopjak. Hingke oro koyekdin swkang GB o bo langma chokha, hingke tini bini family bai phai malai phaikhe bini khoroktham chwrai tongo, masa chwla tei mangni bwrwi. Hingke tei omono tabuk 13 din phainai, koi tarik amo? 4 tarik omo bagwino 13 din khaina bagwi chwng oro tong kai Tipra Motha tini chairman bo tongo, senior bo tongo, bini dara okra bo tongo omo. Hingke chwng joto mile oro kisa misa 13 din bagwi chubalai phaimani.
Emni chwrai rok khe pori da tongo jotono?
Chwrai masa class 7 o pori tongo. Hingke tei kusu bwrwi tongo, 2 o pori tongo. Hingke tei masa hingke chwrai kho. Hingke abono tabuk phainai bosor rogo bono tamo khaiman bahai khe chubachu khaiman omo nainai. Bini nanu song, bini ma song bai bo kok salai khe chwng. Hingke chubanai bini family no.
যে বিশ্বকুমার দেববর্মা কিভাবে মারা যায়?
বিশ্বকুমার তো স্যার কয়েকদিন ধরে মানে অসুস্থ হইয়া জিবি হসপিটাল আমি লইয়া গেছিল। লইয়া গেছি পরে স্যালাইন টালাইন দিছি কিছু, এটা কিছু শরীরে জ্বালা যন্ত্রণা কইরা হে মানে স্যালাইন টালাইন উঠা হে মানে শরীরে জ্বালা কইরা হে মারা গেছে আর কি।
মারা যায়। এমনি বিশ্বকুমার দেববর্মা তাইনে কি করেন?
বিশ্বকুমার দেববর্মা কিতা করেন, মানে বেকার, গৃহস্থী করে আর কি।
গৃহস্থী করেন না? গৃহস্থী করে। ওনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন, ছেলে একজন।
সবাই পড়াশোনা করে?
কিছু মানে পড়াশোনা কিছু করে, এই স্কুল নাম, এই কেবে স্কুল দেখো। মানে ক্লাস 5-এ পড়ে।
ক্লাস 5-এ পড়ে না?
ক্লাস 5-এ। এমনি নাম হলো সাগর দেববর্মা।
সাগর দেববর্মা।
সাগর দেববর্মা।
তাইনে ক্লাস 5-এ পড়ে না? তারপরে টিটিএডিসি আমরা এই এলাকায় ইএম রুনেল দেববর্মা এসে কি আশ্বাস দিয়েছে?
আমি তো স্যার, এই আমার ছোট ভাই মারা গেছে পরে, হে তো এক ছেলে, এক দুই মেয়ে, কেমনে পালামো? আমি ওই বড় ভাই দেখে, আমি তো হাত ভাঙে গেছে, আমি ওই তারা দেখশোনা করতে পারতো না। এই তো ওই স্যারে, এডিসি স্যারে মিলে একটু সাহায্য করে আর কি, মানে সাহায্য চাই আর কি।
সাহায্যগুলি দিয়েছে?
হ্যাঁ, দিছে, না। দিছে।
তারপরে শিশুরার যেটা পড়াশোনার জন্য কি বলছে, কি আশা দিয়েছে?
ও, এই মানে আরো কয়েকটা মাসের পরে মানে ব্যবসা কইরা খোঁজ নিয়ে কয় আর কি।
ওনার যে তিনজনের ব্যবস্থা
হ্যাঁ, নিব। তিনজন ব্যবসা করবো কয়া।
আশা দিয়ে গেছে।
দিয়ে গেছে আর কি।
আপনার নাম কি?
আমার নাম হলো অশোক কুমার দেববর্মা।
আপনি কি ভাবতে পারেন আপনি বাড়িতে এসে যেটা কথাবার্তা চলছে, তারপর আপনারা আইএসের হেল্প করছে? ভাবতে পারেননি আপনি বাড়িতে আসবো যে?
ও, না, না, স্যার, এমন ভাবে আমি ভাবতে পারে না। এই তো আমার ছোট ভাই মারা গেছে পরে আমি গ্রামের চেয়ারম্যান টেয়ারম্যান একটু লইয়া, ওই, মানে স্যার নুনেল আয়া, এরকম ভাবে আমি কিছু সান্ত্বনা পাইছি আর কি।